দর্শক, নিউজিল্যান্ডের মাটিতে এখন পর্যন্ত সাতটি ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ। এই সাতটি ওয়ানডে ম্যাচের সবগুলো ম্যাচেই কিন্তু বাংলাদেশ হেরেছে। তবে হারলে পরেও সেই ম্যাচগুলোতে কিছু ব্যক্তিগত পারফরমেন্স ছিল বাংলাদেশের, যে ব্যক্তিগত পারফরমেন্সের জন্য কিছুটা হলেও আলোচনায় থাকবে বেশ কিছু ক্রিকেটার। তো দর্শক, আমরা এখন দেখে নেব হচ্ছে এই সাতটি ওয়ানডে ম্যাচে বাংলাদেশের হয়ে কারা আলো ছড়িয়েছেন এবং কারা এই ওয়ানডে সিরিজে যে অষ্টম যে ওয়ানডেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে কারা আলো ছড়াতে পারেন। প্রথমেই যার নামটি আসি তিনি হচ্ছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার tamim iqbal. তার ব্যাটিং রেকর্ড যেটা বলছে, তিনি নিউজিল্যান্ডের মাটিতে সাতটি ওডিআই ম্যাচ খেলেছেন এবং তার রান সংখ্যা হচ্ছে একশো নব্বই এবং তার সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বাষট্টি। যদিও তার এভারেজ যেটি বলি আমরা গড় রান কিন্তু খুব বেশি আশা জাগা নিয়ে নয়, এবং আমরা এটা কিন্তু জানি যে নিউজিল্যান্ডের মাটিতে ব্যাটিং করা বরাবরই কিছুটা টাফ, তারপরেও তিনি তার প্রমাণ কিন্তু রেখেছেন tamim iqbal. এর পরেই আমরা যে জানবো তিনি হচ্ছেন mahmudullah রিয়াদ। mahmudullah রিয়াদ নিউজিল্যান্ডের মাটিতে তিনি খেলেছেন চারটি ওয়ানডে ম্যাচ, তার রান হচ্ছে একশো পঁয়ষট্টি এবং তার সর্বোচ্চ রানটি দর্শক দেখতে দেখতে পাচ্ছেন, তার সর্বোচ্চ রান হচ্ছে একশো আটাশ এবং বলা যায় যে একটি সেঞ্চুরি আছে নিউজিল্যান্ডের মাটিতে, যেটি তিনি গত বিশ্বকাপে করেছিলেন এবং তার এভারেজ কিন্তু হচ্ছে বেশ ইমপ্রেসিভ, অর্থাৎ তার এভারেজ হচ্ছে নিউজিল্যান্ডের মাটিতে পঞ্চান্ন দশমিক শূন্য শূন্য, অর্থাৎ বেশ হেলদি একটা এভারেজ দেখতে পাচ্ছি নিউজিল্যান্ডের মাটিতে। সেই ধারাবাহিকতা তিনি এই ওয়ানডে সিরিজে ধরে রাখবেন এমনটাই প্রত্যাশা টাইগার ভক্তদের থাকবে। তো ব্যাটিং কার্ডে আমরা দেখে নেব যে তিন নম্বর পজিশনে আছেন হচ্ছে সেখানে ইমরুল কায়েস, তিনি বরাবরই ভালো করে থাকেন। ইমরুল কায়েসের রেকর্ডটি আমরা এখন জানবো। ইমরুল কায়েস নিউজিল্যান্ডের মাটিতে খেলেছেন চারটি ওয়ানডে ম্যাচ, তার রান হচ্ছে একশো পঁয়তাল্লিশ এবং তিনিও কিন্তু একটি সেঞ্চুরি করেছেন নিউজিল্যান্ডের মাটিতে। এই টাফ কন্ডিশনে তিনি যে সেঞ্চুরিটি করেছেন ধন্যবাদ পাবারই যোগ্য তিনি। তার এভারেজটি আমরা দেখে নেব, তার এভারেজ হচ্ছে ছত্রিশ দশমিক দুই পাঁচ, বেশ ভালো একটি এভারেজ বলা চলে নিউজিল্যান্ডের মাটিতে। এরপর আমরা দেখব যে চতুর্থ অবস্থানে কি আছে ব্যাটিং রেকর্ডের দিক থেকে। চতুর্থ অবস্থানে আছে হচ্ছে আমাদের টেস্ট স্কিপার mushfiqur rahim, তার ম্যাচ সংখ্যা সাত। যদিও তিনি যে তিনি যে মোস্ট ডিপেন্ডেবল ব্যাটসম্যান বলা হয়ে থাকে বাংলাদেশে, বা তার রেকর্ড যেটা সেটা আসলে এই নিউজিল্যান্ডের মাটিতে তার রানের রেকর্ড দেখে সেটা বোঝা যাচ্ছে না। তার রান হচ্ছে একশো সতেরো, তিনি ম্যাচ খেলেছেন হচ্ছে সাতটি এবং তার সর্বোচ্চ হচ্ছে ছিয়াশি রান, অল্পের জন্য তিনি সেঞ্চুরি মিস মিস করেছেন। তার এভারেজটাও কিছুটা পোর বলা চলে, তবে দেখা যাক এই তিনি ফর্মে ফিরেছেন, সাম্প্রতিক ফর্মে ফিরেছেন এবং তিনি নিউজিল্যান্ড সিরিজে নিজেকে আবার প্রমাণ করবেন এমনটাই জানবো। এরপর টপ ফাইভ যদি জানতে চাই তাহলে শেষে আছেন হচ্ছে SAKIB AL HASAN. যদিও তার রেকর্ডটি খুব বেশি একটা ইমপ্রেসিভ নয়, তবে তিনি কিন্তু সাত ম্যাচ খেলে আটানব্বই রান করেছেন, যেখানে সর্বোচ্চ হচ্ছে মাত্র ছত্রিশ রান। তবে sakib ব্যাট এবং বলে যেভাবে তিনি পুষিয়ে দিয়ে থাকেন সেটা আমরা সবাই জানি যে ব্যাটিংয়ে তিনি ভালো করতে না পারলে পরে বোলিংয়ে তিনি সবসময় পুষিয়ে দিয়ে থাকেন। তো দর্শক, আমরা দেখলাম যে নিউজিল্যান্ডের সাত ম্যাচে নিউজিল্যান্ডের মাটিতে কারা ভালো করেছেন টপ ফাইভ ব্যাটসম্যান। এবার আমরা দেখে আসবো নিউজিল্যান্ডের মাটিতে বল হাতে কারা আলো ছড়িয়েছেন বা এই সিরিজে আলো ছড়াতে পারেন। শুরুতেই যেমনটি বলছিলাম যে sakib ব্যাটিংয়ে খুব একটি যখন ভালো করতে না পারেন তিনি কিন্তু বোলিংয়ে কিন্তু সবসময় পুষিয়ে দিয়ে থাকেন, আমরা দেখেছি। সেইটি বিবেচনায় sakib কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে সাতটি ম্যাচ খেলেছেন, সাতটি ওয়ানডে খেলে তার সংগ্রহ কিন্তু হচ্ছে বারোটি উইকেট। সবচেয়ে বেশি উইকেট তিনি শিকার করেছেন নিউজিল্যান্ডের মাটিতে এবং তার এভারেজ আমরা যেটি বলি বোলিং এভারেজ, সেটিও কিন্তু বেশ ইমপ্রেসিভ। এরপরে আছেন হচ্ছে আরেকটি কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের কন্ডিশন কিন্তু হচ্ছে পেস কন্ডিশন, সেখানে যে sakib সাত ম্যাচে বারো উইকেট নিয়েছেন নিঃসন্দেহে এটি ইমপ্রেসিভ একটি বিষয়। তারপরে থাকেন হচ্ছে এখানে রুবেল হোসেন। রুবেল হোসেনের বোলিং রেকর্ডটি আমরা দেখবো, তিনি তিন ম্যাচ খেলেছেন, তার উইকেট সংখ্যা হচ্ছে চার। তার রুবেলের যে পেস এবং বাউন্স যেটি আছে সেটি ইতোমধ্যেই যে সেটি যে বেশ কার্যকর নিউজিল্যান্ডের কন্ডিশনে সেটি আমরা দেখেছি এবং আশা দর্শক বা টাইগার ভক্ত বা যারাই বাংলাদেশের ক্রিকেট বোদ্ধা আছে তারা আশা করবেন যে সেই প্রমাণটি রুবেল হোসেন এবার রাখবেন। তিনি বলা চলে বেশ কিছুদিন পর ন্যাশনাল টিমে ফিরেছেন। এরপরে তিন নম্বর আমরা দেখবো হচ্ছে তিন নম্বর পজিশনে আছেন mahmudullah রিয়াদ, যেটা আমরা দেখছিলাম তিনি কিন্তু ব্যাটিংয়েও কিন্তু নিজের আস্থার প্রতিদান বেশ দিয়েছেন যে তিনি ব্যাট হাতে কতটা কার্যকর। বোলিংয়েও তিনি মাঝে মধ্যে কিন্তু মাঝে মধ্যে বেশ কিছু দুর্দান্ত কিছু ইনিংস আছে তার, যদিও চার ম্যাচে তার উইকেট সংখ্যা হচ্ছে মাত্র একটি, তবে তিনি এই সিরিজে ভালো করবেন এমনটাই প্রত্যাশা থাকবে হচ্ছে টাইগার ভক্তদের। এবার চার নম্বর পজিশনে কে আছেন সেটি আমরা জানবো। তিনি হচ্ছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তার ম্যাচ সংখ্যা তিন, তিনি নিউজিল্যান্ডের মাটিতে তিনটি ম্যাচ খেলেছেন, তার উইকেট সংখ্যা মাত্র এক। যদিও এই পরিসংখ্যান ঠিকভাবে প্রকাশ করছে না মাশরাফি আসলে নিজের দিনে বা তিনি যখন ফর্মে থাকেন তিনি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, তো সেই ভয়ঙ্কর বা তার রুদ্রমূর্তি যেটি সেটি হয়তো এই সিরিজে আমরা দেখতে পারবো। এরপর হচ্ছে আলোচনায় আরেকটি জিনিস আসে, সেটা হচ্ছে mustafizur rahman কাটার মাস্টার। যদিও তিনি নিউজিল্যান্ডের মাটিতে এখন পর্যন্ত কোনো ওয়ানডে ম্যাচ খেলেননি, কিন্তু লাস্ট তিনি যে নিউজিল্যান্ডের সঙ্গে খেলেছিলেন গেল মার্চে ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে, সেখানে কিন্তু তিনি বাইশ রানে পাঁচ উইকেট নিয়ে একাই কিন্তু ধসিয়ে দিয়েছিলেন নিউজিল্যান্ডের সেই ব্যাটিং লাইন আপকে। তো তার সেই বিধ্বংসী রূপ এবার নিউজিল্যান্ডের যে চলমান ওয়ানডে সিরিজ হতে যাচ্ছে সেটিতে অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা হচ্ছে দর্শকদের। দর্শক, তো এই ছিল মোটামুটি নিউজিল্যান্ড সিরিজে যে বাংলাদেশের এই ছিল পরিসংখ্যান। আজকে ভোর থেকে যে যেটি শুরু হতে যাচ্ছে সেখানে তারা তাদের ধারাবাহিকতা ধরে রাখবে এমনটাই প্রত্যাশা টাইগার।